ইনকা সভ্যতা পৃথিবীর অন্যতম রহস্যময় সভ্যতা। মধ্যযুগে যখন ইউরোপের শক্তিশালী শাসক গোষ্ঠী রাজত্ব করছিল, দক্ষিণ আমেরিকার পাহাড় ও জঙ্গলে ঘেরা এক বিশাল ভূখণ্ড ছিল ধরাছোঁয়ার বাইরে। বিশ্ব মানচিত্রে ছিল না এর অবস্থান। কিন্তু আন্দিজ পর্বতমালার সেই গহীন অরণ্যে বাস করত এক অদ্ভুত রহস্যময় জাতি, যারা মাত্র এক শতাব্দীর ভেতর তৈরি করেছিল এমন এক সাম্রাজ্য যেটি ছিল আকারে শক্তিশালী রোমান সাম্রাজ্যের সমান। তখনও অজানা এক সভ্যতার নাটকীয় উত্থান এবং পতন, যেটি ইউরোপ ও আমেরিকার ইতিহাসকে সম্পূর্ণরূপে বদলে দেবে। পৃথিবীতে মানুষের বানানো ৭টি আশ্চর্যের একটি হল মাচু পিচু, যেটি এই সভ্যতার বানানো। এই জাতিকে ডাকা হতো তাদের সবথেকে শক্তিশালী রাজার নামে, যাকে তারা বলতো সূর্যের সন্তান, ইনকা। আজকের এই ভিডিওতে আমরা রহস্যময় ইনকা সভ্যতার উত্থান ও পতন নিয়ে জানব। দক্ষিণ আমেরিকার পেরুর আন্দিজ পর্বতমালায় ১২০০ শতকে গড়ে উঠেছিল এই সভ্যতা। এখন আমরা যাদেরকে রেড ইন্ডিয়ান বলে জানি, তাদেরই একটি অংশ গড়ে তোলে ইনকা সভ্যতা। এই সভ্যতা পেরু, ইকুয়েডর, বলিভিয়া, আর্জেন্টিনা এবং চিলির একটি বড় অংশ জুড়ে ছিল। তারা যোগাযোগের জন্য যে পথটি ব্যবহার করত সেটির নাম ছিল কাদাকোনান, যার অর্থ রাজকীয় পথ। এটি বর্তমানে মানুষের কাছে ইনকা ট্রেইল হিসেবে পরিচিত। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ইনকারা কোনো ধরনের চাকার ব্যবহার জানত না, কিন্তু তাদের তৈরি করা এই রাস্তাটি প্রায় ৪০,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। এই রাস্তার জাল ছড়িয়ে আছে দক্ষিণ আমেরিকার ৬টি দেশ জুড়ে। এই রাস্তার গতিপথ ছিল অত্যন্ত দুর্গম। রাস্তাটি কোথাও কোথাও সমুদ্রপৃষ্ঠ থেকে ৬,০০০ ফুট ওপর দিয়ে, কোথাও জলাশয়ের ভেতর দিয়ে, কোথাও বা জঙ্গলের ভেতর দিয়ে, আবার কোথাও মরুভূমির বুক চিরে গিয়েছে। চাকা কিংবা কোনো উন্নত প্রযুক্তি ছাড়াই তারা এই বিশাল রাস্তা কিভাবে আবিষ্কার করল তা এক বড় রহস্য। এই রহস্য আরও গভীর হয় যখন তাদের এই স্থাপনার পাশে বিশেষ কিছু নকশা পাওয়া যায়, যার নাম হলো নাজকা লাইন্স। নাজকা লাইন্স যে মরুভূমিতে অবস্থিত, সেই মরুভূমিতে কোনো বালু নেই, রয়েছে অসংখ্য বাদামি রঙের আলগা পাথর এবং এই পাথর মরুভূমির প্রায় ৫০০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। এই নাজকা লাইন্সের কোনো কুল কিনারা বিজ্ঞানীরা আজও করতে পারেননি। অনেক বিশেষজ্ঞের মতে এই লাইনগুলো অঙ্কন করার পেছনে কোনো মহাজাগতীয় শক্তির হাত রয়েছে। এই যুক্তি আরও বেশি জোরালো হয় যখন গবেষকগণ জানতে পারেন যে এই লাইনগুলোর রেখাচিত্র হাজার হাজার বছর ধরে একই রয়েছে। বিখ্যাত সুইস গবেষক ও লেখক এরিক ফন দানিক তার চ্যারিয়টস অফ গড বইয়ে বর্ণনা করেছেন যে প্রাচীনকালে ভিন গ্রহের প্রাণীরা পৃথিবীতে আসত এবং এই লাইনগুলো ছিল তাদের স্পেসশিপের রানওয়ে। বর্তমান সময়ের রানওয়ে ও নাজকা লাইন্সের যে সাদৃশ্য রয়েছে তার উপর ভিত্তি করে এই তত্ত্বকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই।
ইনকা সভ্যতার অন্যতম নিদর্শন হল মাচু পিচু। অনেকেই এটিকে উচ্চারণ করে থাকেন মাচু পিকচু হিসাবে, যার অর্থ হল পুরনো চূড়া। ইনকাদের এই শহর পৃথিবীর মানবসৃষ্ট ৭টি আশ্চর্যের একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে এই শহরের উচ্চতা প্রায় ২৪০০ মিটার বা ৭৮৭৫ ফুট। বিজ্ঞানীদের কাছে এই শহর আজও এক রহস্যের কারণ। এটি পেরুর উরুবাম্বা নামক এক উপত্যকার উপরে পর্বতচূড়ায় অবস্থিত। বিশ্বাস করা হয় যে মাচু পিচু ইনকা শাসকদের রাজকীয় শহর অথবা ইনকাদের খুবই পবিত্র এক শহর হিসেবে ব্যবহৃত হতো। বেশিরভাগ পুরাতত্ত্ববিদ বিশ্বাস করেন যে মাচু পিচুকে পাচাকুতিক নামক ইনকা রাজার শাসন আমলে গড়ে তোলা হয়েছিল। ৪০০ বছর যাবৎ এই ধ্বংস হয়ে যাওয়া শহরটি লুকিয়েছিল বাইরের পৃথিবীর মানুষের কাছ থেকে। ফলে শহরটি ধীরে ধীরে ঘন জঙ্গলে পরিণত হয় এবং ঢেকে যায়। অনেকের মতে মাচু পিচু ছিল ধর্মীয়ভাবে পবিত্র এক জায়গা। তবে এমন অনেকেই আছেন যারা মনে করেন এটি আসলে ইনকা রাজাদের নির্মিত এক জেলখানা ছিল। এখানে রাখা হতো ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অপরাধীদের। সে সময় ইনকাদের রাজধানী ছিল কোস্কো। রাজধানী কোস্কো থেকে মাত্র ৮০ কিলোমিটার দূরেই অবস্থিত ছিল এই মাচু পিচু শহরটি। ইনকা শব্দের অর্থ সূর্যের সন্তান। ইনকাদের অন্যতম রহস্যময় দিক ছিল এদের ধর্মীয় বিশ্বাস। তাদের প্রধান দেবতা ছিল ভিরাকোচা, যার সন্তুষ্টির জন্য ইনকারা কুমারী মেয়ে এবং শিশুদের বলি দিত। ইনকারা যেসব উপজাতিদের পরাজিত করত তাদের মধ্যে সুন্দর ও স্বাস্থ্যবান ছেলেমেয়েদের বলির জন্য পছন্দ করত। যেসব শিশু নরবলির জন্য নির্বাচিত হতো তাদেরকে ৪ বছর নারী পুরোহিত দ্বারা লালন পালন করা হতো। এই সময় তাদেরকে উৎকৃষ্ট মানের খাবার খাওয়ানো হতো। অবশেষে ৪ বছর পর কাদাকোচা নামক এক ধর্মীয় অনুষ্ঠানে তাদেরকে ঘিরে পূজা করা হতো এবং শহর থেকে শত শত মাইল দূরে লুলা ইমাকো নামক পর্বতের গুহায় নিয়ে যাওয়া হতো। সেখানে তাদেরকে মধুজাতীয় এক প্রকার পানীয় পান করতে দেয়া হতো, যেটা পান করার পর তাদের কোনো হুঁশ থাকত না এবং এই অবস্থায় তাদেরকে জীবন্ত মমি বানিয়ে ফেলা হতো। এই কাজ নিয়ে ইনকাদের মনে কোনো দ্বিধা ছিল না, কারণ তারা বিশ্বাস করত এই শিশুগুলো কখনো মারা যাবে না, বরং তারা চির অমর হবে এবং দেবদূত হয়ে তাদের গ্রামে ফিরে এসে গ্রামকে রক্ষা করবে। ২০০১ সালে ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলের অনুসন্ধানে এই ঘটনা সত্য প্রমাণিত হয়, যখন প্রত্নতত্ত্ববিদরা লুলা ইমাকো পর্বতমালায় ৩টি শিশুর দেহাবশেষের চিহ্ন খুঁজে পান। ইউরোপীয় শাসকেরা যখন আন্দিজ পর্বতমালায় এই বিস্তৃত দিগন্তের খোঁজ পান, ধীরে ধীরে পতনের দিন ঘনিয়ে আসে ইনকা সভ্যতার। ইনকাদের পতন হিসাবে দায়ী করা হয় ফ্রান্সিসকো পিজারো নামক এক সেনাপতিকে। তিনি তৎকালীন স্প্যানিশ রাজা পঞ্চম চার্লসকে বোঝাতে সক্ষম হন যে পেরু অঞ্চলটি সোনা রূপা দ্বারা ভর্তি। পরবর্তীতে ২০০-র মতো সৈন্য এবং ১০০টির মতো ঘোড়া নিয়ে স্প্যানিশরা কাজমার্কা শহরে যাত্রা করে।
ইনকারা সাদা বর্ণের মানুষদের সৃষ্টিকর্তার সাথে তুলনা করত। এই সুযোগে স্প্যানিশরা ষড়যন্ত্র ও কূটকৌশলের মাধ্যমে ইনকা রাজা ও অভিজাত বাসিন্দাদের দাওয়াত দেয়। পরবর্তীতে তাদের সেখানে নির্মমভাবে হত্যা করা হয়। ইনকা সম্রাট আটাহুয়ালাকে বন্দী করা হয় এবং তার জীবনের বিনিময়ে এক ঘর ভর্তি স্বর্ণ ও দুই ঘর ভর্তি রূপা দেওয়া হয়। এই অর্থের পরিমাণ এতটাই ছিল যে তা দিয়ে পুরো ইউরোপের অর্থাবস্থা বদলে গিয়েছিল। সে সময়ে সেই সম্পদের মূল্য ছিল প্রায় ৮০০ কোটি টাকার মতো। তাহলে ভাবুন, বর্তমান সময়ে সেই সম্পদের মূল্য কত হতে পারে। পিজারো পরবর্তীতে ইনকাদের একের পর এক শহর দখল করেন এবং লিমা নামক নতুন শহর প্রতিষ্ঠা করেন, যেটি বর্তমানে পেরুর রাজধানী। আর এভাবেই শেষ হয় রহস্যময় ইনকা সভ্যতার যাত্রা। কিন্তু ইনকারা ইউরোপের গভীর অরণ্যে তাদের অস্তিত্বের যে ছাপ রেখে গেছে, তা সকল প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে আজও বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর এ কারণেই পৃথিবীর অন্যতম আশ্চর্য হিসাবে স্থান পেয়েছে ইনকাদের হারানো শহর মাচু পিচু। ইনকা সভ্যতার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলে আরেক রহস্যময় সভ্যতা মায়া সভ্যতা নিয়ে করা ভিডিওটি দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলের সব এক্সাইটিং ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।